আজকে কেঁচোর ডিব্বা করে কিভাবে মাছ ধরবে তোমাদের দেখাবো। তাই প্রথমেই আপনারা যে কোনো দোকান থেকে একটা খালি হয়ে যাওয়া লাড্ডুর একটা বাক্স নিয়ে আসবেন।
ও বেন
তারপরে ব্লেড কিংবা যে কোনো ধারালো কিছু দিয়ে এই বাক্সর মুখটা একটু ফাঁকা করে দেবেন।
তার
তারপরে আপনারা চাইলে পেরেক কিংবা বড় সাইজের সুই দিয়ে এই বাক্সটা চারিদিকে ফুটো ফুটো করে দেবেন। এবার তোমাদের বাড়ি কিংবা বাড়ির আশেপাশ থেকে কিন্তু মাটি খুঁড়ে বেশ কিছু কেঁচো তুলে নিতে হবে।
এন এ
এরপরে আপনাদের বাড়ির আশেপাশে যে নদী নালাগুলো আছে তার পাড়ে চলে যাবে। এক ধার দিয়ে নদীতে নেমে এক সাইডে কিন্তু এই বাক্সটাকে বসিয়ে দিতে হবে।
এন বে
তারপরে ডেঙায় উঠে আপনারা চাইলে নদীর পাড়েও বসে থাকতে পারেন কিংবা এক থেকে দেড় ঘন্টা বাড়ি থেকে কাজকর্ম সেরেও আসতে পারে। সেই প্রথমে জলে নেমে কিন্তু এই বাক্সটার মুখটা চেপে ধরতে হবে, জানো তোমরা জলে নামাতে এই মাছগুলো ভয়ে না পালিয়ে যেতে পারে।
এন বে পারে
তারপরে এই বাক্সটা কিন্তু ডাইরেক্ট ডেঙায় নিয়ে চলে আসতে হবে আর দেখতে হবে ভিতরে মাছ বেঁধেছে নাকি। আর আজকে আমাদের মাছ বাঁধেনি একটাই কারণ, দেখো জলে নেমেছে ঠিকই, তাড়াতাড়ি বাক্সর মুখটা না ধরে আস্তে আস্তে বাক্সটাকে খুঁজে উঠিয়েছে বলে সব মাছগুলো পালিয়েছে।
আর ঈশান ও
আর হ্যাঁ, তোমরা কিন্তু এরকম ভুল কখনোই করবে না।
ছে।
ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দাও।